Hello guys, welcome to my new blog. আজকে চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকে চলে যাবো একটা ট্রাক্টর ট্রাক্টরকে নিয়ে ভিডিও বানাবো। তোমরা সবাই দেখবে নতুন একটা কোম্পানি নতুন ট্রাক্টর উঠেছে, চাষ করার জন্য যে ট্রাক্টরগুলো হয় সেগুলো। তা আমরা এখন প্রথমে গিয়ে একটু যেখানে আড্ডা মারি সেখানে গিয়ে একটু বসবো, তারপর চলে যাব ট্রাক্টরের কাছে, ঠিক আছে? তারপর ট্রাক্টরটাকে রানিং করাবো একটু, তারপর রিফিউল করবো, মানে তেল ভরবে ট্রাক্টরে, তারপর একটু বেড়াবো, তারপর দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখো পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, দেখে ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো অনেক অনেক করে, ঠিক আছে? দেখা হচ্ছে ট্রাক্টরের কাছে গিয়ে। তো আমরা যেখানে আড্ডা মারি সেখানে চলে এসেছি, সেই জায়গাটা তোমাদেরকে সবাইকে দেখাবো, বলবা জায়গাটা কীরকম, কমেন্টে জানাবা সবাই। আর জায়গাটা জানা দেখবা, তারপর জানাবা যে জায়গাটা কীরকম, তোমাদের ভালো লাগছে কিনা বলবা সেটাও। জায়গাটাকে চলে এসেছি আর একটু এইতে এসে একদম শান্ত জায়গা, কেউ কোথাও থাকে না এখানে। দেখছো পুরো জায়গাটা, এই দেখো, এই দেখো, তো দেখাচ্ছে জায়গাটা, এই যে দেখছো। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সেই জায়গা যেখানে বসে আমরা আড্ডা মারি, ঠিক আছে? এখানে বসে আমরা বেশিরভাগ বসে থাকি বেশি সময়, ঠিক আছে? তো এখানে আমরা একটু বসে থাকবো, তারপর চলে যাবো ট্রাক্টরের কাছে। এই যে জায়গাটা ভালো করে দেখো, দূর থেকে দেখাচ্ছি একটু, এই দেখো বুঝতে পারবে ভালোভাবে। তো দেখে নিয়েছো পুরো জায়গাটা কীরকম। তো এখনকার মতো ব্লগটা এখানে বন্ধ করছি, আবার ট্রাক্টরের কাছে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ গাইস, চলে যাচ্ছে এখন ট্রাক্টরের কাছে। আর এই যে দেখছো, এই ট্রাক্টরটা চালাবে, ঠিক আছে? ট্রাক্টরটাই চালাবে, আর আমি সেই দেখছো ক্যামেরার সামনে আমাকে, আমি বসে বসে দেখবো, ব্লগ বানাবো, ভিডিও বানাবো, একটু শিখবো, প্র্যাকটিস করবো যদি পারি, ঠিক আছে?
এটা কি জিনিস?
আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এটা কি জিনিস, এর আগে কখনো দেখেছো? এই যে এই এই ফলটা দেখেছো আগে কখনো? এই ফলটা যদি কেউ জেনে থাকো ফলটা কি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো এরকম ধরনের গাছটা হয়, ঠিক আছে?
কারি পাতা।
তো চলে যাচ্ছি এখন ট্রাক্টরের কাছে,
অন্ধকার লাগছে একদম।
চলে যাচ্ছে এখন ট্রাক্টরের কাছে দুজন মিলে। যে দেখছো, এই আর আমি চলে যাচ্ছি এখন ট্রাক্টর এখানে গিয়ে ট্রাক্টরে যে যা করতে হবে সেগুলো সব করবো। তারপর ট্রাক্টর স্টার্ট দিয়ে ট্রাক্টর প্রথমে তেল ভরে নিয়ে আসবো। তেল ভরে নিয়ে আসার পর তখন রানিং করানো হবে ট্রাক্টর, নতুন ট্রাক্টর বুঝতে পারছো। আর ট্রাক্টরটা কি কোম্পানি সেটা দেখাবো ভালো করে, দেখবে কীরকম কি ট্রাক্টরটা ভালো নাকি খারাপ, যদি জানো কমেন্টে জানাবে অবশ্যই।
কালকে পাশে নামানো।
ট্রাক্টরের কাছে গিয়ে দেখা হচ্ছে আবার।
সেই ট্রাক্টরের কাছে যে ট্রাক্টরের গেট খুলছে এখন, তো গেটটা খুলে যে হাতে চাবিও পেয়ে গেছে, হ্যাঁ চাবি আছে হাতে, যে চাবি দেখছো। তো গেটটা খুলে ট্রাক্টরটা, এই ট্রাক্টর যে ফালাই সেটাকে খুলে রাখবো, খুলে রাখার পর ট্রাক্টরটা দিয়ে নিয়ে যাবো বাইরে দিয়ে। তো তো কখন বলছে খুলছে না এটা, তো খুলে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে।
খুলে না যেতে।
হ্যালো গাইস, তো চলে এসেছি ট্রাক্টরের উপরে বসে আছে এখন। আর ট্রাক্টরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ড্রাইভারও বসে গেছে, ঠিক আছে। আর ট্রাক্টরের সামনের দিকটা দেখো এরকম দেখতে লাগছে এখন, এই দেখো বুঝতে পারছো, বেশ ভালো লাগছে। তো এখন ট্রাক্টরটা এখন রানিং করাবো, দেখবো কীরকম কি ফিউল ভরে নিয়ে আসবো, তেল ভরে নিয়ে আসবো ফুল ট্যাঙ্ক, তারপর দেখবো কালকে মাঠে নামাবো ট্রাক্টরটাকে, তারপর দেখছি। চলো চলে যাবো বাবা।
মাঠে ভিডিও বার করছি দাঁড়িয়ে। হ্যাঁ বেশ বেশ, বলবো বলবো কেসে হাতে।
হ্যাঁ
বেশ, আসি আমি তেল ভরে আসি গাড়ি থেকে, দিয়ে এসে বলবো তখন সন্ধ্যাবেলায় যাবো। গাড়িতে তেল ভরসে ভরে আসি গো দিতে।
এখন মাছ যেতে হবে।
হ্যাঁ, তাতে গাড়িতে তেল ভরতে গেছি।
হ্যাঁ, তো ওই এই বিচারে চালাই, এরপরে ভাসি নিয়ে আছে, ওই তো ভাষায় তেল ফেলবে, চোখ তো ভাসি দেবো।
জীবনে একটু জল আছে
দুটো আসো বসে যাবে।
তাই এখন ভরে নেবো।
তাই এই এই টপিকটা আমাদের গাড়ি চালাবে।
এই ইউটিউবার
এই দেখো যে ইউটিউবার।
ইউটিউব।
পেট্রোল পাম্পে চলে এসেছি আমরা এখন, এখানে গিয়ে
তো গাইস চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে, জিও পেট্রোল পাম্প। এইমাত্র আমরা চলে এলাম এই সাইডে। আমরা চলে এসেছি জিও পেট্রোল পাম্পে গাইস।
এই টাকা পাবে বলে ঠকছে, দেখছো না, টাকা পাই মনে হয় পেট্রোল পাম্প।
টাকা ইনকাম না করলে হবে লোকে।
হ্যাঁ,
টাকাই মেন মারা। চলে এসেছি আমরা এইমাত্র পেট্রোল পাম্প ঢুকবো গাড়ি নিয়ে। তো গাইস পেট্রোল পাম্পে কত ডাম্পার দেখো।
জিও পেট্রোল পাম্প।
তো হে গাইস পেট্রোল পাম্পে আমরা এইমাত্র চলে এসেছি। তো এই পেট্রোল পাম্পে কিরকম ভিড় দেখো। পেট্রোল পাম্প এই আমাদের জিও পেট্রোল পাম্প, এটা আমাদের petrol pump, Jio petrol pump.
Phone allow নাই এটা।
হ্যাঁ ঠিক আছে, তো গাড়ি বন্ধ করলাম আমরা।
হ্যাঁ জানি।
এইমাত্র আমরা গাড়িতে তেল ভরতে চলে এসেছি আমরা। তেলটা বাইরে ভরতে দেখাবো।
আস্তে আস্তে আরাম আরাম।
আবার বানাবি।
হ্যাঁ গাইস, তো আমাদের তেল ভরা হয়ে গেছে, ট্যাঙ্কিতে তেল আসবে চল্লিশ লিটারের কাছাকাছি, প্রায় চল্লিশ লিটার মতো এসেছে ট্যাঙ্কিতে তেল। তো এখন আমরা পেট্রোল পাম্পের বাইরে দাঁড়িয়ে আছি, পাম্পের বাইরে। এই দেখো পাম্পটা এখানে সামনে, ঠিক আছে।
কি বলছি বুঝতে পারছি?
এই দেখো, এই গাড়ির মালিক এখানে তেল, বাইকের জন্য তেল নিয়েছে, সেটা এখন প্যাকিং করছে। দেখো এখন গাড়ি এখন দাঁড়িয়ে আছি, তো তেলটা মানে প্যাকিং করা হয়ে গেলে তবে তারপর চলে যাবো আমরা। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
তো তো গাইস আমাদের তেল ভরা কমপ্লিট। তো।